আপনার সন্তান যে আমাদের কাছে আসবে বহু দূর থেকে, তারাও রায়হানের সাথে বসে এরকম পড়ার সুযোগ পাবে যদি এরকম ভালো তেলাওয়াত করতে পারে ইনশাআল্লাহ। আমার দৃষ্টিটা এরকম যে ছাত্রই লাইক মানে সান, সন্তান। রায়হান, এই আমার বাম পাশে রিফাত, অনেকে অনেক দিন দেখেন না, রিফাতও আমার ছাত্র, বিশ্বজয়ী, কাতারে গিয়েছে। আমার এই
কণ্ঠে তুমি তোমারই বাণী তুলেছ,
তোমারই বাণী তুলেছ,
বুকের দেরাজ তুমি
কোরআনের স্থান দিয়েছ।
এত ভালোবাসো কেন মালিক আমায়,
কি করে শুকুর তার করি আদায়,
এত ভালোবাসো কেন মালিক আমায়, এত ভালোবাসো কেন মালিক আমায়।
পৃথিবীর দিকে দিকে অযুত হৃদে, কণ্ঠ আমার নামে তোমার গীতে।
পৃথিবীর দিকে দিকে অযুত হৃদে, কণ্ঠ আমার নামে তোমার গীতে। তৌফিকে তোমার নিয়ামত বেশুমার, তৌফিকে তোমার নিয়ামত বেশুমার।
পেনুয়ে পড়ে মন সিজদায়,
এত ভালোবাসো কেন মালিক
আমায়, এত ভালোবাসো কেন
মালিক আমায়।
হেদায়ার পথে পথে জীবন সমূল, চলতে আমায় তুমি করো কবুল।
হেদায়ার পথে পথে জীবন সমূল, চলতে আমায় তুমি করো কবুল।
কোরআন গেয়ে যাই তোমাকে যেন পাই,
কোরআন গেয়ে যাই তোমাকে যেন পাই।
পথে চলি
তোমারই আশায়, এত ভালোবাসো মালিক
এত ভালোবাসো কেন মালিক আমায়, এত ভালো
এত ভালোবাসো কেন মালিক
মালিক আমায়,
আমার এই কণ্ঠে তুমি তোমারই বাণী তুলেছ,
ই বুকের
এর দেরাজ তুমি কোরআনের স্থান দিয়েছ।
কুরআনের এত ভালোবাসো কেন মালিক আমায়, কি করে
শুকুর তার করি
আদায়, এত ভালোবাসো মালিক আমায়, এত ভালোবাসো
এত ভালোবাসো কেন মালিক আমায়, এত ভালোবাসো কেন মালিক আমায়।
এত ভালোবাসো কেন মালিক আমায়। প্রিয় দর্শক, এই গজলটি আমাদের প্র্যাকটিস টাইমের। রায়হান যখন গজলটি প্রথমে অনিয়ারে আসে ওই সময়ের, রায়হান, এই আমার বাম পাশে রিফাত, অনেকে অনেক দিন দেখেন না। রিফাতও আমার ছাত্র, বিশ্বজয়ী, কাতারে গিয়েছে। রিফাত আন্তর্জাতিক একজন কারি, রায়হানও ভালো কারি। আমাদের ছাত্রদের সাথে মূলত আমি এভাবেই থাকি, ওদের সাথে আমি গজল গাই, তেলাওয়াত করি, আমি ওদের সাথে মিলেমিশে থাকি। আমাদের বারোশো ছাত্র এখন আমার মাদ্রাসায়, দুই মাদ্রাসায়। তো এই বারোশো ছাত্রের সাথেই আমার এরকম একটা গভীর সম্পর্ক সবার সাথে। আমি প্রত্যেককেই নিজের সন্তান মনে করি এবং এদের সাথে থাকার চেষ্টা করি। আমি অনেক অনেকভাবে এই বিষয়গুলো দেখেন বা কেউ ভিন্ন দৃষ্টিও দেওয়ার চেষ্টা করেন, এটা একান্তই আপনার বিষয়। আপনার দৃষ্টিটা যেমন ঠিক ওরকমই আরেকজনের উপরে পড়বে। আমার দৃষ্টিটা এরকম যে ছাত্রই লাইক মানে সান, সন্তান, সন্তানের মতোই দেখি। আর ওদের সাথে হাসি, কান্না, দুঃখ, আনন্দ, এমনকি খেলাধুলাও আমি এদের সঙ্গে আগে করতাম, এখন এই সফর একসাথে করি। আলহামদুলিল্লাহ আমরা একটা ভালো সম্পর্ক বিল্ড আপ করেছি। আপনারা সবাই দোয়া দিবেন, আল্লাহ যেন মরণ পর্যন্ত এদের সাথে এভাবে ভালোভাবে থাকার তৌফিক দান করেন, আমিন। রিফাত কেমন আছো?
জি ভালো, আলহামদুলিল্লাহ।
তোমার তো মোজ দাড়ি হয়ে গেছে দেখা যায়, মাশাআল্লাহ।
মারহাবা।
আল্লাহ, আমরা রিফাতের আর রায়হানের ডুয়েট তেলাওয়াত আপনারা দেখেছেন। আমরা সামনে আমাদের যারা ভালো ছাত্র আছে একসাথে এরকম তেলাওয়াত আমরা দেওয়ার চেষ্টা করব। আপনার সন্তান যে আমাদের কাছে আসবে বহু দূর থেকে, তারাও রায়হানের সাথে বসে এরকম পড়ার সুযোগ পাবে যদি এরকম ভালো তেলাওয়াত করতে পারে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। রায়হান, কিছু কি বলতে চাও?
কি আর বলতে চাইবো, পরিশেষে বলতে চাই যে আল্লাহর কোরআনের সাথে যেন আজীবন থাকতে পারি, ভালো পথে যেন চলতে পারি, মানুষকে যেন ভালো পথে ডাকার চেষ্টা করতে পারি, সেই জন্য দোয়া চাই। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।
ar rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসা একটি আন্তর্জাতিক কোরআনিক শিক্ষা মিশন।